অন্যদিকে উপাচার্যদের নিয়ে জরুরি বৈঠকে রাজ্যপাল। রাজ্যের সতেরো বিশ্ববিদ্যালয়ের নিয়োগ আটকে উপাচার্য নিয়োগের মামলা শুনানি আঠাশে জুলাই। তার ঠিক দুদিন আগে বৈঠক রাজ্যপালের। বৈঠকে একাধিক বিষয়ে আলোচনার সম্ভাবনা। বৈঠকের দিকে নজর শিক্ষা দপ্তরের। কোনো উপাচার্যকেই বাধা দেওয়া হচ্ছে না খবর সূত্রে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, আর কিছুক্ষণের মধ্যে বৈঠক শুরু হতে চলেছে, ঠিক কি কি আপডেট উঠে আসছে বিউ?
আর দেখো, একদমই দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে আজকে সমস্ত রাজ্যের সমস্ত যে উপাচার্যরা আছে সেই উপাচার্যদের নিয়ে আজকে এই বৈঠক হবে। গতকালই রাজ্যপাল হঠাৎই তৎকালীন তিনি খুব অল্প সময়ের মধ্যেই হঠাৎই তিনি জরুরি বৈঠক ডাকে সমস্ত যে সমস্ত উপাচার্যরা রয়েছে সেই সমস্ত উপাচার্যদের নিয়ে। রাজ্যে প্রায় ছত্রিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, তার মধ্যেই এই সতেরোটি বিশ্ববিদ্যালয় উপাচার্য এই বৈঠকে থাকবেন এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। এখন দেখা কোন কোন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা আসে এটাই এখন দেখা। যদিও একাধিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা বা অন্তর্বর্তীকালীন যে সমস্ত উপাচার্যরা আছে তারা জানতে চেয়েছিলেন উচ্চশিক্ষা দপ্তরে যে তারা আজকের এই বৈঠকে যাবেন কিনা। সেখান থেকে দেখা যাচ্ছে যে উচ্চশিক্ষা দপ্তর সূত্রের খবর যে তাদেরকে বলা হয়েছে তাদের উপরেই এই বিষয়টা ছাড়া হয়েছে, তাদেরকে আজকে বৈঠকে তারা থাকবেন কি থাকবেন না অর্থাৎ সেই উপাচার্যরা, সেটা উপাচার্যদেরকেই সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। ফলে এখনো যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে ইতিমধ্যেই রাজভবনে বেশ কয়েকজন উপাচার্য তারা আসতে শুরু করেছেন এবং এখন দেখার কোন কোন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা থাকেন। কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় এবং অন্যদিকে বর্ধমান বিশ্ববিদ্যালয়, সমস্ত প্রায় বিশ্ববিদ্যালয় যেগুলো উল্লেখ্য, যেগুলো নামী যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের ডাকা হয়েছে। কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে এই যে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত প্রায় সতেরোটি বিশ্ববিদ্যালয়ে কোনো উপাচার্য নেই, অন্তর্বর্তীকালীন উপাচার্যতেই উপাচার্য রয়েছে এবং সেই স্থায়ী উপাচার্যের জন্য তারা আলোচনা করবেন। ইতিমধ্যেই রাজ্যের তরফ থেকে যে উপাচার্যগুলোর নাম দেওয়া হয়েছে তার মধ্যে আর রাজ্যপাল অনেক উপাচার্য তিনি মতামত দিয়েছেন, কিন্তু আবার অনেকেই ভিন্ন মত রয়েছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে আগামী সোমবার এই উপাচার্য নিয়োগের মামলা রয়েছে সুপ্রিম কোর্টে এবং সেই মামলার আগেই আজকে এই জরুরি বৈঠক স্বাভাবিকভাবেই একটা শিক্ষা মহলে তাৎপর্যপূর্ণ বলেই সকলে মনে করছেন যে হঠাৎ কেন রাজ্যপাল যেখানে সোমবার শিক্ষা নিয়োগ মামলা রয়েছে তার আগেই কেন আজকে এই বৈঠক।
হুম বেশ,
তাছাড়াও যে ভর্তির প্রক্রিয়া আটকে রয়েছে সেই ভর্তির প্রক্রিয়া এবং জাতীয় শিক্ষানীতি সেই
অবশ্যই, অর্থাৎ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হতে পারে, খুবই তাৎপর্যপূর্ণ সময়ে এই বৈঠক, এবং অবশ্যই আমরা আবারও ফিরে আসবো বৈঠকের আপডেট নিয়ে। আপাতত ধন্যবাদ তোমায় বিউ।